নীলকুঠি ঘুরতে গিয়েছিলাম, তো দেখতে থাকো ভিডিও। এই হলো আমাদের নীলকুঠি, ভিতরটা, বাইরেটাও দেখতে পাবে। তো এখনও অনেক কিছু দেখানোর বাকি আছে আপনাদের। সাইডেই ইছামতি নদী, সেটাও দেখাবো। তারপর এখানকার যে পার্ক, সেটাও দেখাবো। তো দেখতে থাকো, এখনও অনেক কিছু আছে। এটা আমাদের নাটাবাড়িয়া মঙ্গলগঞ্জের মধ্যে পড়ে। বাইরেটাও দেখাবো। জানি না ভয়েসটা কেমন হলে পরে ঠিকঠাক হয়। নতুন নতুন ভয়েস দিচ্ছি। এর আগে অনেক ভিডিও করেছি কিন্তু ভয়েস দিই নাই, এটাই প্রথম দিলাম ভয়েস। ভয়েস রেকর্ডিংটা তেমন ঠিকঠাক দিতে পারি না অবশ্য। এখন দেখাবো বাইরেটা, বাইরে যাব। ওপরটা দেখালাম, নীলকুঠিটা কীরকম ভেঙে গেছে, বহু বছর পুরনো, প্রায় 70-80 বছর হবে হয়তো, আমি অতটা জানি না। ওই দেখো পাশে আমার বন্ধুরাও আছে, ওর নাম জয়, আরেকজন আছে তার নাম অনুপ। আমরা তিনজনেই এসেছিলাম। তোমরা জানো আমি একটা গাড়ি নিয়েছি, পালসার 125। তো আসলাম মঙ্গলগঞ্জে, মানে আমাদের পোস্ট অফিসে। তো সেখানে একটা এখনও আরসি বুকটা আসেনি অবশ্য। তো ভাবলাম একটা ছোটো করে একটা ভিডিও করে নিই। গাড়িটা অবশ্য আনিনি, বৃষ্টির কারণে প্রচণ্ড কাদা হয়ে গেছিলো, গাড়িটা আনলে পরে পুরোপুরি কাদা হয়ে যাবে। এই হলো আমাদের ইছামতি নদী, তার পাশেই এই যে এই এখানকার পার্ক।
ইছামতি নদীর জল কতটা বেড়েছে, বোর্ডও আছে। প্লাস এই যে এই হলো পার্ক। ওপর ওই পারে বিভূতিভূষণ অভয়ারণ্য, নদীর ওই পারে।